বন্ধুরা, আমার সামনে দেখছেন তিনটি হাতিয়ার এবং অনেকগুলা বেলুন। হাতিয়ারগুলো হলো বিশাল বড় একটি হাতুড়, একটি রড এবং পেট্রোল। বন্ধুরা, যদি আপনাদেরকে বলা হয় এই তিনটা হাতিয়ারের মধ্যে থেকে যে কোনো একটা বেছে নিতে এবং সবথেকে বেশি বেলুন ফাটাতে, তাহলে আপনি কোনটা বেছে নেবেন? অবশ্যই কিন্তু হাতুড়ি। আজকে আমরা দেখব এই তিনটি হাতিয়ারের মধ্যে থেকে কোনটা দিয়ে বেশি বেলুন ফাটানো যায়। আপনাকে যদি বলা হয় এই তিনটার মধ্যে থেকে যে কোনো একটা নিতে, অবশ্যই কিন্তু আপনি হাতুড়ি নেবেন। আমরা এবার হাতুড়ি দিয়ে চেষ্টা করে দেখব কতগুলো বেলুন ফাটানো যায়। 1, 2, 3। আমি এই হাতুড়ি দিয়ে তিনটা মেরে পাঁচটা ফোটাতে পেরেছি। তো চলুন এবার দেখি রড দিয়ে কয়টা ফাটানো যায়। বন্ধুরা, এবার আমি রড দিয়ে তিনটা বাড়ি দিব। 1, 2, 3। বন্ধুরা, আমি রড দিয়ে মাত্র 7টা বেলুন ফাটাতে পেরেছি। তো চলুন এবার সর্বশেষ ধাপে যাই। আমার হাতে আছে পেট্রোল। তো চলুন এটা দিয়ে দেখা যাক। আপনারা ভাবছেন যে এটা দিয়ে কিভাবে ফাটাবো, চলুন দেখতে থাকুন সবাই। তো স্টার্ট। দেখলেন বন্ধুরা, পেট্রোল দিয়ে কিন্তু সব বেলুন ফেটে গেল। তো এভাবেই বন্ধুরা, আপনারা যদি কোনো চ্যালেঞ্জে যান, যদি এরকম অফার পান, তাহলে কিন্তু এই পেট্রোল দিয়ে খুব সহজেই বেলুনগুলো ফাটাতে পারবেন। আর হাতুড়ও কাজে লাগলো না, রডও কাজে লাগলো না। তো আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।